প্রিয় দর্শক, সাজ্জাদ কাদিরের শুভেচ্ছা নিন। এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলতে এসছি BNP জামাত তীব্র লড়াইয়ের আভাস, কে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। আমরা বিভিন্নভাবে বিশ্লেষণ করছি যে এই যে একপাক্ষিক পাতানো নির্বাচনটি যে হচ্ছে, শেষ পর্যন্ত এই নির্বাচনে আসলে ক্ষমতায় কে যাচ্ছে, ক্ষমতার শীর্ষে বা নেতৃত্ব কে দিচ্ছে। এর মধ্যে একটি বিশেষ করে জামাতের পক্ষ থেকে জাতীয় সরকারের আলাপও বাজারে প্রচলিত আছে। আমরা যেমন বিশ্লেষণ করছি, দেশীয় গণমাধ্যম কথা বলছে, দেশীয় গণমাধ্যমের পাশাপাশি আন্তর্জাতিক গণমাধ্যমও এই যে আসন্ন বারো ফেব্রুয়ারি যে নির্বাচনটি অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে বিজয়ী হয়ে আসলে কে ক্ষমতায় যাবে, এগুলো নিয়ে চুলচেরা বিশ্লেষণ হচ্ছে। এর মধ্যে ওয়াশিংটন ডিসি ভিত্তিক একটি অনলাইন ম্যাগাজিন the diplomat একটি বিশ্লেষণ করবার চেষ্টা করেছে এবং এই ডিপ্লোমেট সাধারণত ইন্দো প্যাসিফিক এবং এশিয়া প্যাসিফিক অঞ্চলের রাজনীতি, সমাজ ও সংস্কৃতি নিয়ে আলোচনা করে। সেই ধারাবাহিকতায় তারা বিশ্লেষণ করেছে আগামীর বাংলাদেশে কে বা কারা ক্ষমতায় যাচ্ছে। আমরা সেটি নিয়ে কথা বলতে চাই। আগামী বারো ফেব্রুয়ারি বাংলাদেশের তেরোতম সাধারণ নির্বাচনে ভোট দিতে যাচ্ছেন বাংলাদেশের ভোটাররা। এই নির্বাচন অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলা হচ্ছে, কারণ দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সরকারের পতনের পর এটি প্রথম জাতীয় নির্বাচন। যদিও শেখ হাসিনার দল আওয়ামী লীগ এই নির্বাচনে অংশ নিতে পারবে না। ডিপ্লোম্যাটের বিশ্লেষণ আভাস দিচ্ছে যে তবু আওয়ামী লীগের সমর্থকরাই শেষ পর্যন্ত বিজয় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারেন। যদিও আমরা মনে করছি না যে আওয়ামী লীগের লোকজন ভোট কেন্দ্রে যাবে এবং ভোট দেবে। ভোটের আর এক মাসেরও কম সময় বাকি থাকতে জনমত জরিপগুলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জয়ের পূর্বাভাস দিচ্ছে, কিন্তু জরিপে বিএনপির বিপুল ব্যবধানের জয়ের ইঙ্গিত মিলেছে। একটি জরিপে দেখা গেছে সত্তর শতাংশ উত্তরদাতা বিএনপিকে ভোট দেওয়ার পরিকল্পনা করছেন, আর Jamiate Islami অনেক পিছিয়ে উনিশ শতাংশে রয়েছে। আবার অন্য কিছু জরিপ বলছে লড়াই বেশ হাড্ডাহাড্ডি হতে পারে এবং BNP মাত্র কয়েক শতাংশ ভোটে এগিয়ে থাকবে। আসন্ন নির্বাচন মূলত দুই শক্তির লড়াই, তারা হলো মধ্য ডানপন্থী BNP নেতৃত্বাধীন জোট বনাম ডানপন্থী জামাত নেতৃত্বাধীন ইসলামপন্থী জোট। BNP ও জামাত একসময় রাজনৈতিক মিত্র ছিল, এবং একসঙ্গে নির্বাচনেও অংশ নিয়েছে। দুই হাজার এক ছয় সালের BNP নেতৃত্বাধীন সরকারে জামাতের নেতারা মন্ত্রিসভাতেও ছিলেন। শেখ হাসিনা ও আওয়ামী লীগের প্রতি অভিন্ন বৈরিতায় BNP ও জামাতকে কয়েক দশক ধরে একসঙ্গে রেখেছিল। কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে রাজনৈতিক ময়দান থেকে সরে যাওয়ার পর সেই আঠা আর নেই। গত এক বছরে সংবিধান সংস্কার, নির্বাচন আয়োজনের সময়সহ নানা ইস্যুতে দুই দলের মতবিরোধ প্রকাশ্যে চলে এসেছে। নির্বাচন ঘনিয়ে আসা এবং ক্ষমতার লড়াই তীব্র হয় তাদের পথ আলাদা হয়ে যাওয়া ছিল প্রায় অনিবার্য। নির্বাচনে সংসদের তিনশো আসনই দখলের লড়াই হবে। শুরু থেকেই BNP এগিয়ে থাকা দল। কয়েক দশক ধরে তাদের সমর্থনের হার তিরিশ চল্লিশ শতাংশের মধ্যেই ঘোরাফেরা করছে। তবে সমস্যা কম ছিল না। আওয়ামী লীগ শাসনামলে দমন পীড়নে BNP দুর্বল, মনোবলহীন ও বিশৃঙ্খল হয়ে পড়েছিল। দলীয় প্রধান ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া কারাবন্দী ও অসুস্থ ছিলেন, আর তখনকার ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ব্রিটেনে স্বেচ্ছা নির্বাসনে থাকায় তাকে দলীয় কর্মীদের কাছে দূরবর্তী মনে হতো। আওয়ামী লীগ পতনের পর BNP কর্মীদের কিছু অংশের বিশৃঙ্খলা ও সহিংসতায় দলটির ভাবমূর্তিও ক্ষতিগ্রস্ত হয়েছে। কিন্তু ডিসেম্বরের শেষ দিকে পরিস্থিতি বদলাতে শুরু করে। তারেক রহমানের দেশে ফেরা দলীয় কর্মী ও সাধারণ মানুষের মধ্যে নতুন উদ্দীপনা সৃষ্টি করেছে। তার চেয়ারম্যানের দায়িত্ব গ্রহণে দলে কোনো বিভক্তি দেখা যায়নি, বরং BNP নতুন শক্তি পেয়েছে। দেশে ফেরার কয়েকদিনের মধ্যে খালেদা জিয়ার মৃত্যু তারেক ও বিএনপির প্রতি সহানুভূতির ঢেউ তুলতে পারে, যা নির্বাচনে দলটির জন্য সহায়ক হবে বলে ধারণা করা হচ্ছে। তবে বিএনপির ক্ষমতার পথ সহজ নাও হতে পারে, কারণ জামাতও দ্রুত শক্তি সঞ্চয় করছে। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময় জামাত ও অন্যান্য ইসলামপন্থী সংগঠন বাংলাদেশের স্বাধীনতার বিরোধিতা করেছিল। তারা পাকিস্তানের সঙ্গে সহযোগিতা করে এবং ভয়াবহ যুদ্ধাপরাধে অংশ নেয়। এর ফলে দলটির ব্যাপক ক্ষতি হয়। শক্ত সংগঠন ও মাঠ পর্যায়ের নেটওয়ার্ক থাকা সত্ত্বেও জামাত দীর্ঘদিন উল্লেখযোগ্য নির্বাচনী সাফল্য পায়নি। এবার সেই চিত্র বদলাতে পারে। সাম্প্রতিক বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনে জামায়াত ভালো ফল করেছে। শহুরে তরুণদের মধ্যে তাদের সমর্থন বাড়ছে বলে মনে হচ্ছে। পরিবর্তন ও দুর্নীতিমুক্ত শাসনের আকাঙ্ক্ষায় অনেকের কাছে জামাত আকর্ষণীয় বিকল্প হয়ে উঠছে। আওয়ামী লীগ দল হিসেবে নির্বাচন করতে না পারলেও তাদের কিছু নেতা স্বতন্ত্র প্রার্থী হয়েছেন। দশকের পর দশক ধরে আওয়ামী লীগের ভোট ব্যাংকও তিরিশ চল্লিশ শতাংশের মধ্যে ছিল। পতনের পর তা কমলেও এখনও উল্লেখযোগ্য।
আওয়ামী লীগ সমর্থকরা কাকে ভোট দেবেন সেটি এই নির্বাচনের ফল নির্ধারণ করতে পারে, বিশেষ করে যদি লড়াই হাড্ডাহাড্ডি হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠ বাংলাদেশে আট দশ শতাংশ ধর্মীয় সংখ্যালঘু অতীতে আওয়ামী লীগে ভোট দিতেন। BNP ও জামাত দুই দলই এখন এই ভোটারদের টানতে চাইছে। BNP সতর্ক করছে, জামাত ক্ষমতায় এলে সহিংসতা বাড়বে। অন্যদিকে জামাত ইসলামপন্থীদের ভোট না দিলে সহিংসতার হুমকি দিচ্ছে। নেতৃত্ব পর্যায়ে দুই দলই আওয়ামী লীগ সমর্থকদের আকর্ষণ করতে নিজেদের ভাবমূর্তি পাল্টানোর চেষ্টা করছে। দেশে ফেরার পর প্রথম ভাষণে তারেক রহমান ধর্মীয় সংখ্যালঘুদের অন্তর্ভুক্ত করে একটি সহনশীল বাংলাদেশের রূপরেখা তুলে ধরেন। নাম উল্লেখ না করে জামাতকে ইঙ্গিত করে তিনি বলেন, উনিশশো একাত্তর সালে নিজেদের স্বার্থ রক্ষায় তারা লাখ লাখ মানুষকে হত্যা করেছিল। অন্যদিকে জামাত নিজেদের মুক্তিযুদ্ধ বিরোধী, নারী বিদ্বেষী ও রক্ষণশীল ভাবমূর্তি ঝেড়ে ফেলতে চাইছে। ডিসেম্বরের শেষ দিকে তারা জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও লিবারেল ডেমোক্রেটিক পার্টিকে জোটে টেনেছে। বীর মুক্তিযোদ্ধা কর্নেল অবসরপ্রাপ্ত অলি আহমদের নেতৃত্বাধীন এলডিপিকে যুক্ত করে তারা মুক্তিযুদ্ধকালীন কলঙ্ক মোছার চেষ্টা করছে। তবে ছাত্র আন্দোলন থেকে উঠে আসা এনসিপির ধর্মনিরপেক্ষ অংশ ভেঙে যাওয়ায় তরুণ প্রগতিশীল ভোটার টানার আশা অনিশ্চিত হয়ে পড়েছে। আওয়ামী লীগ সমর্থক ও সংখ্যালঘুরা BNP না জামাত কাকে বেছে নেবেন তা নির্ভর করবে তারা অতীত ভুলতে পারবেন কিনা তার উপর। জামাত এখন নিজেকে সংখ্যালঘু বা নারী বিরোধী নয় বলে দাবি করলেও তাদের প্রার্থী তালিকায় মাত্র একজন হিন্দু আছেন, কোনো নারী নেই। বিএনপির ক্ষেত্রেও একই প্রশ্ন। তারেক রহমান আজ মধ্যপন্থী কথা বললেও অতীতে জামাতের সঙ্গে জোট বাঁধার বিষয়টি আলোচনায় আসে। বিএনপির তালিকায় মাত্র দুজন হিন্দু প্রার্থী রয়েছেন। আওয়ামী লীগ সমর্থকরা ভাববেন ভবিষ্যতের জন্য কোন দল তুলনামূলক ভালো বিকল্প। বিএনপির নতুন দৃষ্টি হয়তো তাদের কাছে তুলনামূলক গ্রহণযোগ্য মনে হতে পারে, কিন্তু তারা কি দশকের পুরনো বৈরিতা ভুলে যেতে পারবেন? দীর্ঘদিন ধরে BNP ও আওয়ামী লীগ একে অন্যের সরকারকে অচল করেছে, রাজপথে রক্তক্ষয়ী সংঘাত করেছে। আজ সেই আওয়ামী লীগ সমর্থকরাই বিএনপির নির্বাচনী ভাগ্য বদলে দিতে পারেন। ভোটের দিনে তারা কি দলটিকে জয়ের সীমানা পার করিয়ে দেবেন? ডিপ্লোমেট যেটি বিশ্লেষণ করছে তার সঙ্গে দুই একটি কথা না বললেই নয়। ডিপ্লোমেট বলতে চাইছে আওয়ামী লীগের ভোটটি বিএনপির ভোট বাক্সে গিয়ে পড়বে। আসলেও কি পড়বে? আদৌ কি পড়বে? পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশ ক্ষমতার পতনের পরে আওয়ামী লীগের বাড়িঘর কে পুড়িয়েছে? BNP পুড়িয়েছে।
জামাতও পুড়িয়েছে, কিন্তু BNP টা বেশি চোখে পড়ে। জামাত হয়তো সরাসরি সেখানে দাঁড়িয়ে থাকেনি, পেছন থেকে ইন্ধন দিয়ে পুড়িয়ে থাকতে পারে, কিন্তু BNP টা বেশি চোখে পড়ে, যার কারণে ডিপ্লোম্যাট বিশ্লেষণ করছে যে আওয়ামী লীগের ভোট পড়বে। আওয়ামী লীগের ভোটারদের কি ম্যান্ডেটরি ভোট কেন্দ্রে যেতেই হবে, এমনটা কি না? আওয়ামী লীগের সমর্থকরা কিংবা আওয়ামী লীগের ভোটাররা আসলে ভোট কেন্দ্রেই যাবে না। ইতিমধ্যে দল আওয়ামী লীগের পক্ষ থেকে ভোট বর্জনেরও ডাক দেওয়া হয়েছে, নো ভোট নো ভোট। ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় প্রচার প্রচারণা শুরু হয়ে গেছে। যেহেতু বাংলাদেশের মিডিয়া আওয়ামী লীগের জন্য এই মুহূর্তে নেই, সেই হেতু আসলে কে বিজয়ী হয়ে আসবে এটি নানা সমীকরণে কখনো কখনো মনে হচ্ছে যে জামাত আসছে, আবার নানা সমীকরণে কখনো কখনো মনে হচ্ছে BNP আসছে। আসলে কে আসছে এগুলো দেখতে হলে আমাদের নিশ্চয়ই বারো ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করতে হবে এবং দেখতে হবে। আমরা নিশ্চয়ই অপেক্ষা করব এবং দেখব। এই মুহূর্তে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।
আমাদের ভিডিওগুলো নিয়মিত পেতে সাবস্ক্রাইব করুন Sazzad Kadir and the Legends YouTube channel এবং লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকুন।